Rio, এ rio, তোকে কখন থেকে ডাকছি, তুই কি করছিস সেখানে বসে?
হ্যাঁ, পড়ছি, পড়তে বই।
কি পড়ছো? ফ্রুটসের বই? আরে কি কি আছে ফ্রুটসের বই দেখি, কই দেখি তোমার ফ্রুটসের বইটাই।
এই দেখো পেয়ারা,
আর কি আছে
আর কিছু আছে
দেখাও তো, কি কি আছে তোমার ফ্রুটসের বইয়ে? কই দেখি তো একটু ফ্রুটসের বইটার মধ্যে রিওর কি কি আছে। ও বাবা, বেগুন নয় এটা, ওই বাবা দেখো পিয়ার আছে, প্লাম আছে, কত ফ্রুটস।
বেগুন, এটা বেগুন, এটা এটা বেগুন,
ও তো বেগুনের মতন দেখতে, কিন্তু ওইটাকে প্লাম বলে, ঠিক আছে?
কম
হ্যাঁ। রিও শোনো, এইটা কি?
লাগাবো
এটা তুমি চেনো? এটা কি ফ্রুটস?
আটা
এইটা এইটা তুমি জানো?
লাগাবো।
ড্রাগন ফ্রুট। শোনা সব জানার। এটা কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে কাস্টার্ড অ্যাপেল মানে আতা।
এটা আটা, এটা আটা তো আটা, আটা মানে আপেল।
হ্যাঁ রিও সব, হ্যাঁ রিও সব জানে। ও রিও, রিও শোনো, তোমাকে এই বইটা কে এনে দিল? মামাই।
হ্যাঁ,
কোথা থেকে এনে দিল রিও? আমার বইটা খুব পছন্দ হয়েছে,
তুই কেন?
আমাকে দিবি বইটা? আমি এই ফ্রুটসের বইগুলো রোজ পড়বো আর দেখবো। রিও, রিও আমাকে তুমি ছিঁড়ছো বইটা?
তোমার বলছি আমি
বইটা ছিঁড়ছো, ঠিক আছে, তাহলে আমি নিয়েই নিই ওর থেকে। ওপরের প্লাস্টিকটাকে ছিঁড়ে ফেলে। ওরে ও রিও, এই এই ফ্রুটসটার নাম কি গো? এই যে ফার্স্টে ওপরে রয়েছে এই ফ্রুটসটা, এটা কি?
এটা কাগজ,
এই ফ্রুটসটা কি নাম?
ফুড,
এই ফ্রুটসটা কি আমি চিনি না, এটা চিনতে পারছি না, এটা কি গো? এই রিও, আমি তো চিনতেই পারছি না এই ফ্রুটসটা কি ফ্রুটস।
অরেঞ্জ।
অরেঞ্জ। রিও সব চেনে, আমি তো কিচ্ছু চিনি না। আরে রিও, তাহলে একটা কাজ করো, শোনো, আমি তো ফ্রুটসগুলো সব চিনি না, তুমি আমাকে বইটা দুদিন দেবে, আমি দুদিন পড়ে তোমার মতন সব ফ্রুটসগুলোর আগে নাম জানবো, ঠিক আছে?
হ্যাঁ,
আর তুমি অন্য বইগুলো পড়বে ততদিন। তোমার আরও বই আছে না?
ওই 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 না না।
ওই বইগুলো ভালো না? এই ফ্রুটসের বইটাই ভালো শুধু? আচ্ছা, তাও আমাকে একদিন দিও তাহলে তোমার এই বইটা, আমি তাহলে এই ফ্রুটসের নামগুলো আমি সব জানবো, ফ্রুটসগুলো চিনবো, ঠিক আছে? ঠিক আছে।